আপনি তো একদম গ্যারান্টি সহই দেন।
না, আমি গ্যারান্টি দিই ইনশাল্লাহ, যাচাই বাছাই করে নিব ভাই।
আচ্ছা, একদম যাচাই বাছাই করে নিতে পারে। আর যদি আহামরি বেশ কম হয়, যেটা 25, এটা যদি 15 হয়, তখন তো আপনি চেঞ্জ করেও দিবেন।
হ্যাঁ, তাহলে আমি এটা ব্যাক করবো ইনশাল্লাহ, চেঞ্জ করে দিব এটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন তাকদির dairy farm. এটা প্রোপাইটার হচ্ছেন নজরুল ভাই। নজরুল ভাই মূলত ভাগ্যের উপর উনি যা আল্লাহ পাক যা রাখছে সে অনুযায়ী নামটা দিয়েছেন, খুব ভালো। তো নজরুল ভাই কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের গাভী সংগ্রহ করেন, পাশাপাশি বিক্রি করেন, ওনার খামারে পালন করেন। এখানে একটা খামার রয়েছে ওনার পাঁচতলা বাড়ির নিচে, পাশাপাশি আরেকটা বড় শেডে ওনার অনেকগুলো গাভী রয়েছে। এর আগের ভিডিও তো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গাভী দেখিয়েছিলাম, তো এবারও কিছু গাভী রয়েছে, 20, 22, 25 এরকম দুধের গাভী রয়েছে এবং উনি একদম গ্যারান্টি সহ আপনাদেরকে দিয়ে থাকেন এবং গাভীগুলো একদম ভ্যাকসিন করা। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। এবারে তো বড় বড় গাভী দেখতেছি।
হ্যাঁ আছে, আল্লাহ দিলে বড় বড় জার্সি আছে, হলস্টেইন ফ্রিজিয়ান আছে, মাজার কি আছে, বড় আছে, সব পদই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কি অবস্থা আপনার তাকদির dairy farm এর?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
আচ্ছা, এই যে তাকদির নামটা রেখেছেন, আসলে এটা কেন? আমরা তো জানি তাকদির মানে হচ্ছে ভাগ্য।
ভাই নসিবে যেটা আছে এডি হবে, ভাগ্য যেটা আছে এডি হবে।
যাক যাক, খুব ভালো লাগলো যে আল্লাহ পাক যা রাখছে কপালে সেটাই হবে।
হ্যাঁ আচ্ছা এটাই হবে,
আচ্ছা আচ্ছা, এই সেই অনুযায়ী নামকরণ করা।
সেই জন্য নামটা দিছি।
তো আপনার তো আরেকটা খামার দেখেছি আমরা, ওই খামারে আজকে গাভী আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি। না আজ খামারও দেখামো, 5-6টা দেখাম।
5-6টা দেখাইবেন। এর আগের ভিডিও তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বড় বড় গাভী দেখেছিলাম, ওইগুলো কি কেমন চাহিদা পেয়েছেন?
না ইনশাল্লাহ আসিল। না ইনশাল্লাহ ভালো চাহিদা হয়েছে, ভালো কাস্টমার আইছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এবারও কিছু নিয়ে এসেছেন।
এবারকে কিছু দিয়েছি। জিনিসটা হইলো কি ভাই, একই রোড থাকলে সবাই আসে, যাচাইয়ের ভিতরে থাকলে সবাই আসে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে কথায় কাজে মিল থাকলে না। আপনি তো অনেক দিন যাবতই ব্যবসা করতেছেন, গাভী সংগ্রহ করেন, পাশাপাশি হচ্ছে বিক্রি করেন।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ বিক্রি করি। হ্যাঁ জি।
তো এবার কেমন দুধের গাভী আছে?
এবার কা আছে ভাই প্রথম বিয়ানি 25।
25।
হ্যাঁ
আচ্ছা, সর্বোচ্চ 25 লিটার দুধের গাভী আছে,
হ্যাঁ 625টা, নিচে 18 17।
17। আর আপনি তো একদম গ্যারান্টি সহই দেন।
হ্যাঁ নিচে 18। না আমি গ্যারান্টি দিই ইনশাল্লাহ, যাচাই বাছাই করে নিব ভাই।
আচ্ছা, একদম যাচাই বাছাই করে নিতে পারে। আর যদি আহামরি বেশ কম হয়, যেটা 25, এটা যদি 15 হয়, তখন তো আপনি চেঞ্জ করেও দিবেন।
হ্যাঁ তাহলে আমি এটা ব্যাক করবো ইনশাল্লাহ, চেঞ্জ করে দিব এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে নজরুল ভাই, ভালো লাগলো, চলেন একটু দেখাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখেন
ভাই, আপনার গাভীর পিছনে একটা লোকও আছে, কিন্তু দেখা যাচ্ছে না মনে হচ্ছে।
ভাই, এটা হাই কোয়ালিটি মাশাল্লাহ দিলে।
না, গাভীটা উচ্চতা অনেক ভালো।
হ্যাঁ হাই কোয়ালিটি ফিডে উপরে একেবারে লাম্বায় সব দিক দিয়ে দেখুক ভাই, সব দিকে দেখেন, সব দিকটা পারফেক্ট আছে ভাই।
মাশাআল্লাহ, মানে সব দিক দিয়ে পারফেক্ট একটা গাভী। কয় দাঁতের গাভীটা?
দুই দাঁত হইয়া চার দাঁত হচ্ছে মাত্র, নতুন গাভী, প্রথম বিয়ানের ভাই।
মাত্র নতুন গাভী,
আর বকুন বাছুর, বাছুরটার চাই চারা দেন, বকনা বাচ্চা ভাই, বাচ্চাটা দেখেন, হুদা 11 দিন বয়স ভাই,
বকনা বাচ্চা। বাচ্চাটা তো ভালো, সুন্দর। আচ্ছা আচ্ছা, 11 দিনের বাচ্চা।
11 দিনের বাচ্চা ভাই, দেখেন একটু।
এটা কততম বিয়ান?
এটা প্রথম রাউন্ড, প্রথম বিয়ান, ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বিয়ান। আচ্ছা, বাটগুলো একটু দেখাই দেন। বাটগুলো দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর, চারটা বাট চার জায়গায় আছে। দুধের ভ্যান ট্যান এগুলো একটু দেখেন।
দূরত্ব দেখেন, দুধের ব্যান্ড ট্যান দেখেন, সব দেখেন
আচ্ছা আচ্ছা, এটা থেকে কেমন দুধ টানতেছেন?
ভাই। হইতেছে ভাই 11 দিন হয়েছে, এটা দুধ নাম তো 10 15 20 দিন, 20 দিন 25 দিন টাইম লাগে, তারপর 20 22 আসতেছে, আসতেছে।
20-22। আচ্ছা, সর্বোচ্চ কেমন আসতে পারে?
সর্বত্র আশা করি 25, তারা আল্লাহ তাআলা যা করে করবো আর কি।
25। আচ্ছা আচ্ছা, 25 লিটার।
হ্যাঁ
না, গাভীর যে সাইজ সে অনুযায়ী যদি ইয়া হয় তাহলে তো হওয়ার কথা।
হবে ইনশাল্লাহ। এটার ভিতরে
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়ার দাম চাইলে ভাই 4-এর উপরে 4.5 চাম, ওইটা চাই আর লাভ নাই, বেচা দাম বলে দিম 3,85,000 টাকা, 85,000 টাকা, ফার্স্ট বিয়ানের গাভি,
আচ্ছা, 3,85,000। আচ্ছা, ফার্স্ট বিয়ানের গাভী। তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
সিরিয়াল নম্বর 1।
আর মাশাআল্লাহ, আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের গাভীটা?
ভাই দুই দাঁত হচ্ছে, দুই দাঁতের গাভি।
দুই দাঁতের গাভী, নতুন গাভী। মাশাআল্লাহ, কি বাচ্চার সাথে?
এটা বকুন বাচ্চা ভাই, জি ফার্স্ট বিয়ান
বকনা বাচ্চা, ফার্স্ট বিয়ান। আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
ভাই। 22 কেজি টানতাছে, 20 কেজির গ্যারান্টি থাকবো, 22 কেজি।
22 কেজি। মাশাআল্লাহ, ওলানের গঠনও তো ভালো দেখা যাচ্ছে।
সব দিক দিয়ে মশলা দিলে ভালো আছে এটা।
সর্বোচ্চ কেমন আসতে পারে?
হবে বিয়ে চাই আর 9 দিন, সর্বোচ্চ আসবো 25-এর কাছাকাছি যাইবো
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই। চাইলে তো 3.5, এটা কয়ে লাভ নাই, 3,10,000 টাকা দাম।
3,10,000।
হ্যাঁ জি, 3,10,000।
এটা চাওয়া দাম হচ্ছে 3,10,000। এটা Serial number 2।
আলোচনার সুযোগ আছে হালকা, সমস্যা। Serial number 2 নলে যাও।
আচ্ছা, 2 নাম্বার সিরিয়ালের গাভী, 3,10,000 টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ, বিগ সাইজের উলান গাভী দেখতেছি। কি জাতের এটা?
এটা ভাই বাঘাবাড়ি যাচ্ছে,
বাঘাবাড়ি জার্সি। কয় দাঁতের গাভীটা?
এটা ভাই 6 দাঁত।
6 দাঁতের গাভী।
জি বাচ্চা আছে, বকুন বাচ্চা ভাই।
বাচ্চা আছে? কি বাচ্চা সাথে? ওই বাচ্চাটা বকনা বাচ্চা।
এই যে এই বাচ্চাটা ভাই বকনা বাচ্চা,
কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আছে 12 দিন, 12 দিন।
12 দিন। আচ্ছা, মাশাআল্লাহ, কেমন দুধ টানতেছেন?
এটা ভাই 25 ডাইরেক্ট আইসা পড়ছে ইনশাল্লাহ।
25 ডাইরেক্ট,
হ্যাঁ এটা 25 গ্যারান্টিও থাকবো, গ্যারান্টিও থাকবো।
25 গ্যারান্টিও থাকবে। মাশাআল্লাহ, যে উলান।
হ্যাঁ
পুরা বিদেশি গরুর উলান।
এই যে অহনে যদি দেওয়া 16 কেজি দম, 16 কেজি অহনে।
16 কেজি সকালেই। এটা তো একদম আইসা দেখে শুনে নিতে পারবে।
অনেক টাইম থাকলে আপনার লাইভে দোয়া দিতাম আমি।
আচ্ছা, এটা কত টাকা দাম চাবেন?
এটা 3,10,000 ভাই।
3,10,000।
হ্যাঁ জি,
আচ্ছা, তারপর তো কিছু আলোচনা করার সুযোগ আছে।
হালকা কিছু আছে আলোচনার সুযোগ।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ,
ঠিক আছে, চলেন আর আছে। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই যাচ্ছি।
এটাও জার্সি।
হ্যাঁ জি, এটা হলো 6 দাঁত ভাই।
কয় দাঁতের? 6 দাঁত বয়স।
হুম, হ্যাঁ বাচ্চাটা এই বকুন বাচ্চা ভাই, বকরা বাচ্চা।
বাচ্চাটা তো সুন্দর, বকনা বাচ্চা। কতদিন হলো বাচ্চার বয়স?
এটার বয়স হয়েছে ভাই 22 দিন।
22 দিন।
হ্যাঁ জি,
আচ্ছা, তো এখন তো পরিপূর্ণ দুধ পাচ্ছেন, কেমন টানতেছেন?
পরিপূর্ণ দুধ আয় পড়ছে। 21 মাস টানতাছে, 20 কেজি গ্যারান্টি থাকবো।
20 কেজি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবো।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম চাইলে 3.10, এটা চাই লাভ নাই, 2,70,000 টাকা দাম।
2,70,000।
হ্যাঁ 2,70,000।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 4।
এটা নম্বর হইল 4। হ্যাঁ আসছেন একটা,
ঠিক, সুন্দর গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
হ্যাঁ অদাঁত ভাই, অদাঁত, দাঁতই নেই অন্তত কি
এটা দাঁতেই না এখনো? মাশাআল্লাহ। বাচ্চা দিছে?
বাচ্চা দিছে, বকুন বাচ্চা ভাই।
বকনা বাচ্চার সাথে?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এটা 17-18 আয়া পড়ছে।
17-18।
হ্যাঁ
আচ্ছা, কেমন দাম চাবেন?
চাইলে তো বহুতই চাইতে চাই লাভ নাই, 2,60,000 টাকা দাম।
2,60,000।
হ্যাঁ আলোচনা হালকা সুযোগ আছে।
এটা আলোচনার সুযোগ আছে। আচ্ছা, তো এটার নাম্বার সিরিয়াল হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর
চলেন, আপনার তো ওই খামারে আছে ওইটা।
ওই খাবার আছে, ওই গ্রাম 4-5টা আছে, ওটা দেখাই।
প্রথমে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা তাহলে 6 নাম্বার সিরিয়াল।
এটা 6 নম্বর সিরিয়াল।
আচ্ছা, তো এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে, খুব সুন্দর ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ বাচ্চা বাসায় 17 দিন।
কতদিন বাচ্চার বয়স? 17 দিন। গাভীটা কয় দাঁতের?
গাড়িটা দুই দাঁতের ভাই, নতুন কপি প্রথম বিয়ান
নতুন গাভী? আচ্ছা, তাহলে তো দুধ পরিপূর্ণ আইসা পড়ছে।
আইসা পড়ছে। হ্যাঁ এই 16, 15-16 বাইতে আছে, 15 কেজি গ্যারান্টি থাকবো ভাই।
কেমন দুধ পাচ্ছেন এটা থেকে? তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম চাইলে তো বেশি চাইতে রে, ওইটা না, 2,35,000 টাকা দাম।
2,35,000।
হ্যাঁ 35,000।
আচ্ছা আচ্ছা, এই যে এইদিকে আরেকটা দেখতেছি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
কয় দাঁতের?
এটা ভাই 6 দাঁত,
6 দাঁত। সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স হয় 9 দিন ভাই।
9 দিন। তো দুধটা এখন টানতেছেন কেমন?
হ্যাঁ জি, এটা ভাই 18-19 হইতাছে, 18 কেজি গ্যারান্টি থাকবো।
18 কেজি গ্যারান্টি।
হ্যাঁ জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম চাইলে 270, 270 না 245 দাম।
2.45।
হ্যাঁ 245।
আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার হচ্ছে 7।
7।
আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের?
হ্যাঁ 2 দাঁত তো 4 দাঁত হচ্ছে,
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে। সাথে বাচ্চা আছে মার মতোই, বকনা বাচ্চা।
সেটা বকুন বাচ্চা ভাই। হ্যাঁ আজ যা বাচ্চার বয়স 19 দিন।
কতদিন হলো বাচ্চার বয়স? 19 দিন।
হ্যাঁ
তো কেমন দুধ টানতেছেন?
এটাও ভাই 18 টানতাছি।
18।
হ্যাঁ 17 গ্যারান্টি দিম।
17 গ্যারান্টি দিবেন।
হ্যাঁ জি,
তো কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম চাইলে আড়াই, আড়াই না 2.35 দাম।
2.35।
হ্যাঁ, সামান্য হালকা।
আলোচনার কিছু সুযোগ দেবেন? আচ্ছা, এটা সিরিয়াল 8 নাম্বার গেল।
এটা 8 নম্বর।
এই যে সামনে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, এটা ভাই অদাঁত।
কয় দাঁতের গাভীটা? অদাঁত।
হ্যাঁ অদাঁত।
সাথে বাচ্চা আছে, কি বাচ্চা?
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আছে 13 দিন।
13 দিন। কেমন দুধ টানতেছেন?
এটাও ভাই 18-19 টানতাছি, 17 কেজি গ্যারান্টি দিম।
18-19। তো এটা কেমন দাম চাবেন?
চাইলে 2.70, 2.70 না 2.5 50, 55।
2.55। আলোচনার কিছু সুযোগ আছে। এটা 9 নাম্বার।
9 নম্বর, হালকা সুযোগ আছে, হালকা।
আচ্ছা, সামনে আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের?
এটা ভাই 4 দাঁত তো 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে। সাথে বাচ্চাটা কি সুন্দর বাচ্চা,
এটা হচ্ছে ভাই মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা, বকনা বাচ্চা না?
হ্যাঁ মুন্ডি বাচ্চা, বকুন বাচ্চা, মুন্ডি বাচ্চা।
তাহলে তো খুবই ভালো।
হ্যাঁ মুন্ডি, 100 মুন্ডি এটা ভাই।
বয়সটা কেমন?
বয়সটা ভাই আজ 18 দিন।
18 দিন। কেমন দুধ টানতেছেন?
এটাও ভাই 17-18 টানতাছি।
17-18। কেমন দাম চাবেন এটা?
এটা চাইলে 2.70, 2.70 না 2.50, আড়াই।
2.50 না?
2.50।
আচ্ছা, তো নজরুল ভাই মাশাআল্লাহ অনেকগুলো গাভী দেখালাম, 10টার মতো দেখালাম। আর আপনি তো অনেকদিন যাবত ব্যবসাটা করতেছেন, অনেকে আপনার থেকে গাভী নিচ্ছে, আরো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আমার যে কোনো টাইমে ভাই ওই টেলিফোনের তনে ওইটার তনে আমার আসলে একটা খুবই ভালো লাগে, দেখতে অন্য নিলেও খুবই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
আর যারা যদি খাওয়া দাওয়ার যদি কেউ প্রবলেম থাকে তা আমি আর শিখিয়ে দিলাম। একটা খামার হ্যাঁ যোগ্য মান হইব যদি আমার কাছে আসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখে আসে নিলে।
আইসা দেখা। আর আমার তো গাভী নিতে এমন কোনো কথা না, আইলে ভাই দুইটা কথা পরামর্শ দিম, হ্যাঁ ভালো থাকতে পারবো ইনশাল্লাহ। আসলে খুবই ভালো হয়, আইসা নেক অসুবিধা নেই ইনশাল্লাহ, বুঝলেন?
ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।